অনেক বড় আমি হব একদিন, আমাদের সংসারে আসবে সুদিন, কিনে দেব তোকে।
অবশেষে উনত্রিশ বছর পর অপমৃত্যু থেকে হত্যা মামলা হিসেবে গ্রহণের আদেশ দিয়েছেন আদালত। ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ জান্নাতুল ফেরদৌস ইবনে হক এ আদেশ দেন। ফলে সালমান শাহর স্ত্রী সামিরা হক, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাইসহ অন্য আসামিদের গ্রেপ্তারের কোনো আইনি বাধা নেই বলে জানান বাদীর আইনজীবী। এদিকে সালমান শাহর মা নীলা চৌধুরী তৎকালীন বিচারক পিপি ও পিবিআই প্রধান বনজ কুমারের বিচারের দাবি জানান। তার এই রিভিউ আবেদন মঞ্জুর করেছেন রাজধানীর ষষ্ঠ অতিরিক্ত দায়রা জজ আদালত। একই সঙ্গে অপমৃত্যু মামলাকে হত্যা মামলা হিসেবে এজাহারভুক্ত করার আদেশ দেন। সালমান শাহর মায়ের আইনজীবী আবিদ হাসান জানান, পঁচিশ বছর তারা যে ভুল রিপোর্ট দিয়েছে সেটি যে সঠিকভাবে তদন্ত করা হয়নি আজকে তা প্রমাণিত হলো। তিনি আরও বলেন, এই মামলার প্রধান আসামি সামিরা হক, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ এবং ডন সহ অন্যান্য আসামিদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য আদালত নির্দেশনা দিয়েছেন।
আদালত যখন আমাদের রায় দিয়েছেন আমাদের পক্ষে যে এটা আসলে একটা হত্যা মামলা, তার মানে এই পঁচিশ বছর যে তারা যে সময় ক্ষেপণ করেছেন এবং রিপোর্ট ভুল রিপোর্ট দিয়েছেন, যে সঠিকভাবে তদন্ত করেন নাই, সেটা আজকে প্রমাণিত হয়েছে। এখন পরবর্তী সময়ে এই মামলার যে প্রথম প্রধান আসামি যে সামিরা হক এবং আজিজ মোহাম্মদ ভাই দুই নম্বর আসামি, ডন সহ অন্যান্য যারা আসামি আছেন তাদের যে তাদের প্রতি ব্যবস্থা নেওয়ার জন্য আদালত এক নির্দেশনা দিয়েছেন।
আদালতের এই আদেশে সন্তোষ প্রকাশ করেছেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম।
এই মাননীয় আদালতের এই সিদ্ধান্ত এটার প্রাপ্য সমগ্র দেশবাসী এবং সালমান শাহ ভক্তদের। আমার বিজ্ঞ আইনজীবী যারা আছেন ওনারা বলবেন, আমার ক্ষান্ত দেন, সবারে সালাম, সবার প্রচেষ্টায় আজকে আল্লাহ তাআলা এটা কবুল করছেন।
সালমান শাহর মামার রিভিউ শুনানির দিন আদালতে জড়ো হন তার প্রচুর সংখ্যক ভক্ত অনুরাগীরা। এ রায়ের পর আদালতে বিশেষ মোনাজাত করেন তারা। সালমান শাহর মৃত্যু এক দীর্ঘ ও জটিল প্রক্রিয়ার মামলা হয়ে দাঁড়িয়েছে। প্রায় উনত্রিশ বছর পর আদালত বড় সিদ্ধান্ত নিল যে এটি শুধু অপমৃত্যু নয়, হত্যা মামলা হিসেবেও নেওয়া হবে। Tasnim Mishti, GreenTV, Dhaka.